ফুটবল খেলার মাঠে চলছে নৌকা। দামোদরের জলে প্লাবিত তারকেশ্বরের বিস্তীর্ণ এলাকা। এখনো পর্যন্ত প্রায় 200 জনকে উদ্ধার করা হয়েছে। ফুটবল খেলার মাঠে চলছে নৌকা। বন্যা দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে আনা হচ্ছে। প্রায় 200 জনকে উদ্ধার করা হয়েছে। এদিন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন হুগলি জেলার ডিএম থেকে শুরু করে এসপি ও মন্ত্রী বেচারাম মান্না এবং তারকেশ্বরের বিধায়ক সহ জেলা ও ব্লক প্রশাসনের একাধিক আধিকারিক। সোমবার রাত 8:30 থেকে দামোদরের জল ঢুকতে শুরু করে। নিম্ন দামোদর এলাকার চাষের জমি ও জনবসতি এলাকা প্লাবিত হয়। তারকেশ্বর ব্লকের কয়েক হাজার কৃষি জমি এখন জলের তলায়। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কয়েকশো মানুষ। এই বিষয়ে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় জানান, তারকেশ্বর বিধানসভার চাঁপাডাঙ্গা পঞ্চায়েত এলাকা থেকে গোপীনাথপুর পঞ্চায়েত এলাকা পর্যন্ত বিশাল পরিমাণ চাষের জমি জলের তলায়। নদী বাঁধ সংলগ্ন বসবাসকারীদের উদ্ধার করে আশ্রয় শিবিরে রাখা হয়েছে।
এই পাবলিকের কোনো ঘরবাড়ির এই মুহূর্তে কিছু ক্ষতি হয়নি। যারা নদীর চরের দিকে বসবাস করে তাদেরকে আমরা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ফ্লাড সেন্টার বা অন্যান্য স্কুল টিস্কুলে রেখেছি। তাদেরকে আমরা খাবার টাবার দিচ্ছি। যারা প্রেগনেন্সি মা আছে তাদেরকে হসপিটালে, বাচ্চাদেরকেও হসপিটালে। আর নদীর জল কতটা বাড়ছে 24 ঘন্টা আমরা অবজারভেশনে রেখেছি। এবার আমাদের তো তারকেশ্বরের একদম চাঁপাডাঙ্গা থেকে সন্তোষপুর এবং বিধানসভা ধরলে একদম আমাদের গোপীনাথপুর 2 একটা বিশাল পরিমাণ চাষের জমি নদীর চরে আছে। আপনারা দেখতে পেলেন ছবি যে জল সেই নদীর চরেতে উঠেছে। এর ফলে আমাদের কিছু কাঁচা সবজি যেমন ঝিঙে, পটল, করলা, কচু এই সমস্ত যেগুলো চাষ হয় সেগুলো নষ্ট হচ্ছে এবং যারা ধান চাষ করেছে সেটা নষ্ট হচ্ছে। প্রিন্সিপাল সেক্রেটারি এসেছেন, ওনাকে এটা দেখানো হলো, উনি বললেন এটা অলরেডি আমরা নোটেড করেছি, সেটা আমাদের নিশ্চিতভাবে রাজ্য সরকার চাষিদের পাশে থাকে। না, কোনো বাড়ি ঘরের এই মুহূর্তে ক্ষতি নেই। আমরা প্রায় 200-র মতন মানুষকে আমরা এই আমাদের ফ্লাড সেন্টারেতে বা হসপিটালেতে এই জায়গা, মানে আমার বিধানসভা বলছি, আমরা সেটাকে রেখেছি।
রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, অপরিকল্পিতভাবে জল ছাড়ার ফলেই হুগলি জেলার এই অবস্থা। বন্যা মোকাবিলায় সমস্ত বিভাগ সতর্ক আছে। জেলার বন্যা পরিস্থিতির উপর নজর রাখছে জেলা ও রাজ্য প্রশাসন।
জেলার পরিস্থিতি আপনারা জানেন যে ডিভিসি তাদের অপরিকল্পিতভাবে জল ছাড়ার জন্যই এই পরিস্থিতি তৈরি হচ্ছে।
বলছি যে তোমরা আবার কি বসিরপুরের ওখানে কোনো অবরোধ করছো?
তবুও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গত কয়েকদিন ধরেই সকলেই এখানে রয়েছেন। আমাদের ডিএম ম্যাম রয়েছেন, সভাধিপতি, সহকারী সভাপতি, এমএলএরা রয়েছে এবং আজকে আমাদের এই হুগলির বন্যা বিষয়ক nodal officer IAS Onkar Singh Meena সাহেব, তিনিও গত দুদিন এসেছেন, আজও তিনি এসেছেন।
তুমি অসীমার সাথে কথা বলো, নিজে এইভাবে ইয়ে করতে যেও না, তোমাকে বারণ করছে, অসময় চিৎকার করছে।
বিভিন্ন স্থান পরিদর্শন করা হচ্ছে এবং আমাদের ত্রাণ যাতে পর্যাপ্ত পৌঁছায়, মানুষ যাতে অসুবিধে না হয়, নদীর বেডের মধ্যে যাদের রয়েছে তাদেরকে যাতে তুলে এনে বুঝিয়ে ফ্ল্যাট সেন্টারে আনা যায়, সেরকম সর্বত্রই আমরা ব্যবস্থা করছি।
ওকে বলো যে কোনো অবরোধ নয়, আমরা মিটিং করবো, সেটাকে বলো। কোথাও হুগলি ডিস্ট্রিক্টে নয়।
তবে এখনও পর্যন্ত বড় ধরনের ঘটনা কিছু নেই। আমরা সব বিষয় নিয়েই তৈরি রয়েছি। একদিকে জেলা প্রশাসন, জনপ্রতিনিধিরা এবং পুলিশ প্রশাসন, হসপিটাল থেকে আরম্ভ করে সব ডিপার্টমেন্ট, এনডিআরএফ টিম, সব টিম আমরা তৈরি রয়েছি।
তবে তারকেশ্বরের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে যাওয়ার পরেও কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না বলে ক্ষোভ উগড়ে দেন
ওই তো বাড়ি সব ডুবে, ওই তো বাড়িতে সব ইয়ে আছে, মালপত্র সব বাড়িতেই আছে, কিছু তুলতেও পারেনি, কিছু না। একা কত তুলবো, ওই তো দুজন ভুগছে, কত তুলবো একা, সব বাড়ির মাল বাড়িতে আছে।
মানে সব
আর কি করবো, খেতে তো হবে, পেট তো আছে, আর কি করবো।
এসেছিল তো
কিচ্ছু নাই, কেউ নাই, খালি ভোট লিবার বেলায় খালি আসবে, ভোট নেবে, চলে যাবে। ভোটের সময় পায়ে ধরাধরি, তারপর তো ব্যাস ভোট মিটে গেল, এবার আর কাউকে চিনতে পারবে না, কাউকে চিনবে না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো করেনি।
একটা বিলিসিন পর্যন্ত পাইনি, বান বন্যায় সাপ ফাপ আসছে আর আসছে, একটা বিলিসিন যা পাবো তা পর্যন্ত পাইনি বিলিসিন। কোনো নেতা ফেতা কেউ আসেনি, ডুবে মরে গেল কি বেঁচে রইলো দেখি কি কি কেউ নেই। আমরা চাইছি একটা তিরপল পেলে, কিছু খাবার দাবার চাল ফাল পেলে আমাদের এটা একটু ইয়ে হয়, আর কি বলবো বলুন।
বন্যা কবলিত পরিবার। অপরদিকে এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান প্রভাত চ্যাটার্জি বলেন, ইতিমধ্যেই সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, বাকিদেরও সহযোগিতা করা হবে। news aaj bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।